আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা দীর্ঘদিন যাবত আমরা পেজ এবং প্রোফাইলে কাজ করে যাচ্ছি, বাট আমাদের শখের পেজে ফেসবুক তরফ থেকে কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু এবং পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুটা দিয়ে দিয়েছে। টেনশন নেই, আমি আজকে আপনাদের দেখিয়ে দিব কিভাবে content monetization policy issue remove করতে পারবেন। তো আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চলে আসলাম আমি আবার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমি ফেসবুক অফিসিয়াল পেজটা আমি ওপেন করে নিব। এখান থেকে আমরা সবার উপরে প্রোফাইলের আইকনটি ডটে ওইখানে আমরা ক্লিক করে দিব। সেখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে চলে যাবেন হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে মনিটাইজেশন টুলস। মনিটাইজেশন টুলসে আসার পর এখান থেকে আপনারা অনেকগুলো সেট আপ পাবেন, star, add on, reels, business, Instagram ads. যে সেট আপসে আপনাদের প্রবলেম হয়ে আছে সেই সেট আপসটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি আমার স্টার সেট আপের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে দেখুন আমার গো টু পলিসি ইস্যু চলে আসছে। তো আমি এটা রিপোর্ট করব। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নিলাম। আপনাদের যার যেখানে প্রবলেম সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আবারও ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর বন্ধুরা আমি আবারও আরেকটি কাজ করে নেব। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনার ডান পাশে দেখতে পারবেন হচ্ছে ট্রি ডট, ট্রি ডটে ক্লিক করে দেবেন। ট্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনারা বন্ধুরা এখান থেকে আপনার লিঙ্কটি কপি করে নেবেন। আমি আমার পেজের লিঙ্কটি কপি করে নিচ্ছি। পেজের লিঙ্কটি কপি করে নেওয়ার পর আমরা আরও একবার ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পর বন্ধুরা আমরা আবারও চলে যাব হচ্ছে প্রোফাইল আইকনটি ডট লাইন, সেখানে আমরা ক্লিক করে দিব। সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা চলে যাবেন হচ্ছে setting and privacy. Setting and প্রাইভেসিতে চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা হচ্ছে চলে যাবেন হচ্ছে রিপোর্টে প্রবলেম। রিপোর্টে প্রবলেমে আসার পর বন্ধুরা এখান থেকে একটি স্ক্রল ডাউন করে খুঁজে বার করবেন কন্টিনিউতে রিপোর্টে প্রবলেম, সেখানে আপনার প্রবেশ করে নেবেন। সেখানে প্রবেশ করে দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে, হয়তো আমার এখানে নেটের প্রবলেম, একটু অপেক্ষা করুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার আরেকটি ইন্টারফেস যুক্ত হয়ে গেছে। এখান থেকে আমরা ক্লিক করে দিব ইনক্লুডিং। ইনক্লুডিং এ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন যুক্ত হয়ে যাবে আপনাদের সামনে। এখান থেকে আপনারা যদি আপনার প্রোফাইল অথবা পেজ যে যেটা দিয়ে রিপোর্ট করতে চান সেইটাতে আপনারা প্রবেশ করবেন। যেহেতু আমি পেজে রিপোর্ট করব সেই জন্য আমি আমার পেজটা সিলেক্ট করে নিব। পেজটা সিলেক্ট করে নেওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখতে পারবেন হচ্ছে একটা বক্স। বন্ধুরা এই বক্সে ফেসবুক টিমের জন্য কিছু লিখে দিতে হবে। তো আমি লেখাটা আগে থেকে নোটপ্যাডে সিলেক্ট করে লিখে রাখছি। তো আমি এখান থেকে জাস্ট আমরা কপি করে নিয়ে পেস্ট করে দিব। দেখুন আমি লেখাগুলো কপি করে নিচ্ছি।
তো আপনারা এখানটা কপি করে নিয়ে নেবেন, না হলে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আর রেখে দিবেন। তো আমি এখন এখান থেকে জাস্ট আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা আর একটি অপশন এখানে নিচে দেখতে পাবেন বন্ধুরা, আপলোড ফ্রম ফোন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ওই যে কিছুক্ষণ আগে আমরা যে একটা স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমাদের এখানে শো করতে হবে। তো আমি স্ক্রিনশটটা ওপেন করে নিব। দেখুন আমি এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিলাম। স্ক্রিনশটটা দিয়ে দেওয়ার পর বন্ধু এখান থেকে আপনারা দেখতে পারবেন সবার উপরে সেন্ড রিপোর্ট একটা আইকন আছে, এই আইকনে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পারছেন বন্ধুরা আমার রিপোর্টটা প্রসেসিং হচ্ছে, প্লিজ ওয়েট। কিছুক্ষণের মধ্যে আমার রিপোর্টটা ফেসবুক টিমের কাছে পৌঁছাবে। তারা আমার রিপোর্টটা দেখে রিভিউ করে আমার পেজের সমস্যা তারা 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ রিমুভ করে দিবে। আশা করি এই সুন্দর একটা কাজ আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।